হিজাব সহ বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে অনেক সুন্দর পার্টি আবায়া নিয়ে। এখন দেখে দেখিয়ে দিব আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে আবায়া কালেকশন। আমাদের কিন্তু এই স্টোন ওয়ার্ক করা আবায়াগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি স্টোন ওয়ার্কগুলো, দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং কত গর্জিয়াস একটা ডিজাইন হবে। এটা আবায়া হবে আর এটা কিন্তু ফ্রি সাইজ আছে, বডিটা ফ্রি সাইজ হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা হাতা হবে। দেখেন হাতার মধ্যে স্টোন ওয়ার্কটা কত গর্জিয়াস করে কাজ করা আছে। এই আবায়াটা কিন্তু আপনারা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা ডিপ কলিজা কালারের মধ্যে হবে। দেখেন কালারটা কত সুন্দর, একদম পার্টি একটা আবায়া কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ম্যাচিং হিসাব সহ। হিজাবের লেন্থটা কিন্তু অনেক বড় হবে এবং ফুল কভারেজ একটা হিজাব হবে। আর ম্যাচিং হিজাব সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এটা যে সাইজটা হবে এটা শুধু বান্ন সাইজ হবে, এক পিসি আছে বান্ন সাইজে। চটজলদি অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু স্টক লিমিটেড আছে, একদমই একদম মিস করবেন না, চটজলদি অর্ডার করে ফেলবেন। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ম্যাচ যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হবে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে। এটা পার্টি আবায়া, আপনারা কিন্তু যে কোনো পার্টিতে এটা পরে যেতে পারবেন। সামনে থেকে দেখে দিচ্ছি স্টোন ওয়ার্কটা কত সুন্দর হবে। ব্যাকপাটা সম্পূর্ণ প্লেন হবে আর এটা বডি কিন্তু ফ্রি সাইজ আছে। এটা সাইজ এটা সাইজ হবে বান্ন এবং চুয়ান্ন। এস কালারটা সাইজ হবে বান্ন চুয়ান্ন। এটার সাথে ম্যাচিং হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। হিজাবটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইজ বলে দিচ্ছি, যে কালারটা যে সাইজ বলবো সেই সাইজটাই হবে, এর বাইরে কোনো সাইজ হবে না। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হবে কলিজা মেরুন কালারের মধ্যে হবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর এবং কত গর্জিয়াস একটা স্টোন ওয়ার্ক হবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ প্লেন হবে আর এটার লং সাইজ হবে বান্ন এবং চুয়ান্ন।
এটা হবে বাহান্ন চুয়ান্ন।
এটাও বান্ন চুয়ান্ন আছে। প্রত্যেকটা সাইজ আমি বলে দিচ্ছি, কালারের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা দুধ কফি কালারের মধ্যে হবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর আর কত বড় একটা আবায়া। লং লংটা হবে এটাও বাহান্ন আর চুয়ান্ন আছে, বাহান্ন চুয়ান্ন। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু আমি সাইজটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন যার যে সাইজটা প্রয়োজন এবং কালারটা পছন্দ হবে। এবার যে কালারটা দেখিয়ে দেবো এটা হবে মেরুন কালারের মধ্যে।
এটা হবে চুয়ান্ন সাইজ।
এটা শুধু একটাই আছে চুয়ান্ন সাইজের, এক পিসই আছে, আপনারা চটজলদি অর্ডার করে ফেলবেন। ব্যাকপাটা সম্পূর্ণ প্লেন হবে আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। আর যারা শপে এসে নিতে যাচ্ছেন শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।